এটা আমাদের হোটেল, হোটেলের সুইমিং পুল। পেছন থেকে হোটেলটা এরকম দেখতে, এমবাসি সুইটস। এটার পেছনে এভাবে সুইমিং পুল, মাঝখানে একটা সুন্দর আইল্যান্ড, এখানে জল ঝরে পড়ছে।
In the water.
Huh?
Do you want to jump in with me?
ওই যে দুটো ছেলে মেয়ে বসে আছে। এসেছে তীরে, এসেছে তীরে দুটো। কটায় বললে প্যারাশুট? আমরা এখন পুয়ের্তো রিকোতে আছি।
Ahí sí que no.
আমরা এখন ওল্ড সান ওয়ান শহরে আছি। আমরা উবের করে যাচ্ছি, এখানে হায়েস্ট স্পটে যাচ্ছি, যেটা পুয়ের্তো রিকো সান ওয়ানের হায়েস্ট স্পট। এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, Atlantic মহাসাগর।
La perla. La perla, no Pichu. La perla no. Pero sí, everybody yes.
এই জায়গাগুলো ওই দু হাজার সতেরো সালে যে মারিয়া বলে ঝড়টা হয়েছিল, তাতে খুব বাজেভাবে বিধ্বস্ত হয়েছিল।
Yes, you're done now. Put it away.
R
No, you can take it later.
Por aquí ya puede tirar fotos, todo esto.
হুম, আমাদের উবেরের driver Linda আমাদেরকে নিয়ে যাচ্ছে, এক্সপ্লেন
Pero si la jalan para adentro, no.
No, no
Allá,
করছে সব
sé.
ese es el único sitio, ahí, lo demás sí.
এসপ্যানিওলে, সব কোথায় কি ভালো পাওয়া যায়, দেখা যায় ইত্যাদি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই জায়গায় এসে পৌঁছবো।
রাখুন এবার।
আমরা ওল্ড স্যান হুয়ান পৌঁছে গেছি। এইটা হচ্ছে ফোর্ট। আঠেরোশো আটানব্বই মোস্ট লাইকলি স্প্যানিশ এক্সপ্লোরার এসে এটা প্রথম এই ওল্ড সান হুয়ান জায়গাটা উনি নাম দিয়ে তৈরি করেছেন। তো সেই জায়গাটাকে প্রোটেক্ট করার জন্য বাইরের ইনভেডার্সদের কাছ থেকে এইটা ফোর্ট তৈরি হয়েছিল। আর এই চারিদিকে একটা দেয়াল দেওয়া হয়েছে আর কি এই বিচটার। তো সেই দেয়ালটাই যে দূর থেকে দেখা যাচ্ছে। আর এইখানে এভাবে ফোর্টটা দিয়ে জায়গাটা যাতে সুরক্ষিত থাকে তার বন্দোবস্ত করা হয়েছে। এই মাঠটা, এটা একটা পার্ক, পার্ক মানে ওপেন স্পেস, এখানে ঘুড়ি টুড়ি ওড়ায়। আজকে তো মেঘলা, সকালে একটু ভালো বৃষ্টিও হয়েছে। এই জায়গাটাকে বলে এল মোরো। এই দূরে সমুদ্র দেখা যাচ্ছে, এখান থেকে বোধহয় নিচেও নামা যায়, দেখতে হবে পরে ওদিকে গিয়ে। জায়গাটা বেশ বড়। এই ফোর্টটা এদিকেও আছে আর এপাশেও জল আছে, তবে পেছন দিকটা ওপেন সি, আর এটা একটা ব্যাকওয়াটার মতো। এই ফোর্টের মাঝখানে যে মোটটা, এটা এখন জল নেই। এই যে এটা দেখাচ্ছে, এটা ওল্ড স্যান হুয়ানেই, এটা একটা সিমেটারি।
Creo que la
আমরা ওই দূরের ফোর্টটা থেকে ওই গ্রিন মাঠটা পেরিয়ে এই সিমেটারিতে এসেছি, কিন্তু এটা এন্ট্রান্স না, আমি ওপর থেকেই দেখাচ্ছি।
No, ella dice que me queda muy grande y así mismo me queda, ¿no?
ওই যে বললাম ফোর্ট্রেসের চারিদিকে ওই ওয়াল ছিল, এইটা সেই ওয়ালটা। আর দেখেই বোঝা যাচ্ছে যে এই ওয়ালটাকে ওরা রেনোভেট করছে রাখার জন্য। এগুলো সব পুরনো ব্রিক আর কি, আর তার উপরে আবার নতুন করে প্লাস্টার করে এগুলোকে সংরক্ষণের চেষ্টা করছে। তো এটা ওল্ড সিমেটারি, আমি সামনের দিকটা যাওয়ার চেষ্টা করব। আর এই জায়গাটা হচ্ছে সেই মাঠের জায়গা। আকাশে হেলিকপ্টার।
মাঠ, তাও ভালো যে বৃষ্টিটা ধরেছে, মেঘলা আছে, খুব ভালোই একটা প্যাচ প্যাচে গরম লাগছে, কিন্তু অ্যাটলিস্ট বৃষ্টি হচ্ছে না যে আমরা ঘুরে দেখতে পাচ্ছি, এটাই ভালো। এদিকে ফোর্টটা, এটা ফোর্টের অন্য দিক, মানে সমুদ্রের দিক আর কি। বড় বড় বোল্ডার আছে, এখানে ঢেউ এসে আছড়ে পড়ছে। আর এই দিকটা ফোর্ট। আর এই ধরনের গাছ আমরা বিচে ইউএসএ তে কখনো দেখিনি, এগুলো এখানকার স্পেশাল। এখান দিয়ে হেঁটে সিঁড়ি করা আছে, একদম জল অবধি পৌঁছানো যায়, বিচ জলের লেভেল অবধি। নিচ দিয়ে সিঁড়ি নেমে গেছে। আমরা এবার ফোর্টের দিকটা ছেড়ে নিচের দিকে নামতে শুরু করেছি। ফোর্টটার নামটা জানি আমি, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না, ওই জন্য আমি পরে দেখে বের করব। এইটা যেটা আমি দেখাতে চাইছি, এই যে দু হাজার সতেরো সালে মারিয়া হয়েছিল, বোধহয় সেই জন্য, ঝড়ের জন্যই হতে পারে। এইখানে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, অনেকগুলো বাড়িরই দেখছো ছাদ ভাঙা, এইখানে ছাদ নেই, দেয়াল আছে ছাদ নেই, বা কোনোটার ছাদ রিপেয়ার চলছে। তো এখান থেকে বোঝা যায় যে এই সমুদ্রের ওই ঝড়ে কিভাবে এগুলো ড্যামেজ হয়েছিল। এটা একদম সমুদ্রের পাড়ের এই বাড়িগুলোর সবগুলোরই ছাদে কংক্রিটগুলো সব নষ্ট হয়ে গেছে, অথবা ছাদ সম্পূর্ণভাবে বিধ্বস্ত। আর শহরটা দেখতে এরকম। আমরা এখন নিচের দিকে নামছি, আমরা দুপুরের খাবার কোনো একটা লোকাল রেস্টুরেন্টের লোকাল ফুড খাওয়ার চেষ্টা করব। এখানে এরকমই দেখতে। এই আর বাড়িগুলো বেশ রং বেরঙের, আমেরিকায় এরকমটা দেখা যায় না। বেশ হলুদ, লাল, নানা গোলাপি, নানা ধরনের বাড়ি। ডাব বিক্রি হচ্ছে, এই যে ডাব দিচ্ছে পাঁচ ডলার একটা ডাব। একই রকম আমাদের দেশের মতোই, এখানে দিয়ে স্ট্র লাগিয়ে দিচ্ছে। উপস, ওই দিকটা কেন কাটছে কে জানে।
ভালো আরুষ? এটা সিমেটারিটার আরেক দিকের ভিউ। আমি একদম এই মেন এন্ট্রান্সটা, এখানে যে গেটটা দেখা যাচ্ছে, বড় করে দেখাচ্ছি, এই যে এইটা গেট, কিন্তু এটা এই ওপর থেকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে যাওয়ার উপায় নেই। এই দিকে একটা ছোট্ট দরজা মতন দেখা যাচ্ছে, ওইখান থেকে গাড়িগুলো ওখান দিয়ে বেরিয়ে একটা র্যাম্প দিয়ে চলে যাচ্ছে আর কি। বোধহয় হেঁটে ওই রাস্তাটা দিয়ে যাওয়া যায় না। এনিওয়ে, যাই হোক, আমরা ওপর থেকেই দেখলাম আহ এইরকম চারিদিকটা। আমরা এল ইউঙ্ক রেইন ফরেস্টে এসেছি পুয়ের্তো রিকোর। অনেকটা রাস্তা পেরিয়ে এখান দিয়ে নেমে এই জলে আমরা নেমেছি। এটা একটা সিঙ্কহোল বা একটা রিভার, রিভারের নাম জানি না। এখান থেকে সবাই রোপ ধরে জলে পড়ছে।
Nah, yo todavía no hago nada de eso, papi.
No. Maldita sea, porque esto.
Es difícil subirte cuando estás mojado.
Brian, lay back and enjoy. Go! Eso.
But it's still going to be very, very, very slippery. We're gonna start walking on huge volcanic boulders, and it is the real climbing part. Familia, you're always going to be stepping on the cracks and the crevices. Never step on an even flat step. You can slip, you can fall. Familia, common sense works amazing up here. You see a cliff. Maybe move two steps the other way, okay? Don't be like, ah, next to the cliff, okay? We're on slippery ground. At all times, you're going to try having a three point of contact. Both feet. Lay back.
ওরা ফাইনালি ফিরে এসছে ওই ওয়াটার স্লাইড করে। এইবার আরুষ দেখছি যাচ্ছে জাম্প করতে। এখান থেকে ও ঝাঁপ দেবে জলে।
ঝাঁপ দেওয়া হয়ে গেছে।
Sure, I guess.
ওরা আরেকবার যেতে চেয়েছে, এবার আরুষও বড়টায় উঠছে।
Just stay together.
জানি না কিভাবে they will make it.
Uh, no.
এটা অলমোস্ট জানি না প্রায় কত ফিট হবে, বা প্রায় কুড়ি ফিট হবে,
Oh, we're leaving.
জানি না। আরুষ কি Decision নিচ্ছে।
Cadence!
বুলবুলের হয়ে গেছে, এবার আরুষ অত উঁচু থেকে একা একা যাচ্ছে,
Marley! Oh, people are coming down.
কেউ নেই।
Yeah, they're, they're coming, they're coming.
O no, jump করেছে।
Our guy just jumped too, Robin, so.
হ্যাঁ, ঠিক আছে, just helmet is bothering him I guess.
Our guide's, the guide's just coming, he's just jumped. Oh.
দুজনে একসাথে আছে। বুলবুল যাচ্ছে,
Don't worry.
দড়ি ধরে আছে।
I'll wash the dishes.
That's the one thing she can do is wash the dishes.
এবার আরুষের টার্ন।
Not with one hand. Yeah.
You don't need two hands, but it's like, I feel like it'd be a lot harder.
Now, if I show you how to do it, you'll do it.
Arush আর বুলবুল ওই পাহাড়ের ওই পেছন দিয়ে যাচ্ছে, ওই পাথুরে জায়গাটা দিয়ে, ওই যে লাল লাইফ জ্যাকেট। আর আরুষও উঠছে, নীল হেলমেট, লাল লাইফ জ্যাকেট। এই যে ওরা যাচ্ছে, এবারে ওরা উপরে উঠছে মনে হচ্ছে। Whereas আমি এই জলটা পেরিয়ে এই নিচে বসে আছি। আমার সমস্ত জুতো কাদায় কাদাময়। বাস।
But we made the right decision.
ওরা আরো দূরে চলে যাচ্ছে ওয়াটার স্লাইড করার জন্যে। ওখানে আমি যাচ্ছি না এই কারণে, কেন কি ওই ওয়াটার স্লাইড করতে গেলে ওই ওপরে উঠতে হবে, ওঠার পরে ওয়াটার স্লাইড দিয়ে নামা ছাড়া আর কোনো উপায় নামার উপায় নেই, এতটাই মানে হাইট বোধহয় খাড়া সেই জন্যে। তো সেই জন্যে সবাই যারা যারা ওয়াটার স্লাইড করতে রেডি তারাই ওখানে যাবে। তো আমি ওয়াটার স্লাইড করতে রেডি নই, সেই জন্যে আমি এখানে বসে আছি, ছেলে ছেড়ে দিয়েছি মেয়ে আর ছেলেকে গাইডের ভরসায়। তো হোপফুলি সব ঠিক থাকবে। আমরা রেইন ফরেস্ট করার পরে আমাদের গাইড এড্রিয়ানা, ও একটা রেস্টুরেন্টে আমাদেরকে রেকমেন্ড করলো, সেখানে আমরা খেয়েছি দুপুরের খাবার। তারপরে ঠিক রেস্টুরেন্টটার পেছনেই একটা বিচ আছে, আমি নাম জানি না এই বিচটার কি, কোথাও লেখাও দেখলাম না, বাট এই এরিয়াটার নাম হচ্ছে লিকুইকাস সামথিং লাইক that, এল দিয়ে কিউ আছে, ভুলে গেছি এক্স্যাক্টলি কি নাম। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই একটা ক্যানেলের মতন, এখান দিয়ে জল আসছে, আর বাকিটা সমুদ্র সামনে। কিন্তু এদিকটায় শোর চলে গেছে, পৃথিবীর ম্যাপের বর্ডার, আটলান্টিকের পূব পার ল্যান্ড, আর এই দিকটা হচ্ছে ওপেন সি, আর এই পাশে আবার ল্যান্ড, মানে খুব একটা বাঁকা ভাঁজ এই জায়গাটা, দুদিকেই চারিদিকে ল্যান্ড দেখা যাচ্ছে। আর এই জায়গাটা বোঝা যাচ্ছে বোধহয় মোস্ট লাইকলি ওই মারিয়ার জন্যে, ঝড় যে মারিয়া হয়েছিল সমস্ত ভাঙা, ওই জন্য এখানে এই সাদা ব্যারিকেড গুলো করে দেওয়া আছে। এইখানেও যদি আমরা দেখি, এই যে সব ভাঙা, কংক্রিটের একটা কোথায় জেটি বা কিছু ছিল যেটা একদম বিধ্বস্ত হয়ে গেছে। আর এই জায়গাগুলো খুব সুন্দর লাগছে, ইউনিক লাগছে এই কেন কি ওই কিছু কিছু জায়গায় যেখানটা ডার্কার দেখা যাচ্ছে ওগুলো সব বড় বড় পাথর এখানে রয়েছে। আবার এই জায়গাটা কম্পারেটিভলি এই যেখানে স্নান করছে সেখানটায় কোনো পাথর নেই, এটা ছোট্ট একটা লেগুনের মতন গ্রিন ট্রান্সপারেন্ট ওয়াটার হয়ে আছে। আর এখানে দেখা যাচ্ছে জেট স্কি করছে, সুন্দর টর্কোয়েস কালারের ওয়াটার। আর কিছু কিছু জায়গা এরকম পাথুরে, পাথরগুলো ডুবে আছে জলের মধ্যে, কালচে দেখাচ্ছে। বেশ সুন্দর বিচটা। আর এদিকেও বেশ কিছু লোক স্নান টান করছে।
এখানের এই বড় পাতার গাছগুলো কি গাছ ঠিক এখনো জানি না, কিন্তু এর কিছু ফল, এই পাতাগুলো আমাদের বট পাতার মতো খুব মোটা, আর এর মধ্যে কিছু ফল এসেছে যেটা আমি দেখাচ্ছি, এই রকম দেখতে। এগুলো কি আমাদের ডুমুরের মতন? আমি কখনো ডুমুর গাছের মধ্যে দেখিনি। এইভাবে ফলগুলো ঝুলে আছে, তো অনেক ফলই আছে। তো পরে দেখতে হবে যে কি গাছ। আর এই যে নিচে সমুদ্র, তার অনবরত ঢেউয়ের জানান দেওয়া চলছে। সমুদ্র ফমুদ্র সব পেরিয়ে গেল। আহ এইবার বোঝা যাচ্ছে পিছে পুরো ল্যান্ড, সামনে সমুদ্র। ও কি দারুণ! তুমি সাইডে বসো।
Well, I like your super outside.